যে জমিনে দাঁড়িয়ে আছেন, জমিন আল্লাহ, অক্সিজেন আল্লাহ, আপনার গোটা শরীর আল্লাহর সৃষ্টি। সেই আল্লাহর যদি শুকর আদায় করতে না পারে, তো তার থেকে বড় নেমক হারাম পৃথিবীতে আর কেউ নেই। নেমক হারাম এটাকে বলে। আপনারা আলহামদুলিল্লাহ বলতে পারছেন না, সুবহানাল্লাহ বলতে আপনাদের গায়ে বাজে, দরুদ পড়তে আপনাদের গায়ে বাজে, তো সেই জাতি মার খাবে না তাকে খাবে? তার কাছে খারাপই আসবে না তা কার কাছে আসবে? আজকে আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হচ্ছে। কালকে 1 জানুয়ারি আছে, হাজার হাজার মুর্শিদাবাদের মুসলমান যুবক দিকে দেখাবো ফিস্টি করবে আর মদের হাট, বোতলের ফোয়ারা চালাবে। ঠিক বলছি না ভুল বলছি? ওটাতে লজ্জা নেই, ওটাতে শরম নেই, ওটাতে আমাদের বাবা মারাও লজ্জা পায় না। আমার ছেলে ফিস্ট করতে গেছে, এতে বাবারা খুশি হয়, পয়সা দেয়, যা ফিস্টি কর না। যে বাপরা ফিস্টি করার জন্য পয়সা দেয়, যে মারা বাচ্চাকে 1 জানুয়ারি ফিস্টি করতে পয়সা দেয়, সব থেকে বড় পাপী মা বাপ হচ্ছে তারা। সেই সন্তানরা পাপী নয়, সেই মা বাপ পাপী যারা উৎসাহ দেয়, পয়সা নিয়ে যাও, তোমরা যাও গিয়ে পাপ করো। পাপ আর পুণ্যের কথা সমাজের লোক বুঝেই না। আমরা খালি বুঝি আমি মুসলমান ঘরে জন্ম মানে আমি মুসলমান, সকলে জানে। কিন্তু আপনাকে প্রমাণ দিয়ে যাব, এই কোধন পাড়ার মাটিতে মুসলমান ঘরে জন্ম নিয়েছে তাকে মুসলমান বলাই যাবে না। তার আখলাক, আচরণ আর চরিত্রের, তার আখলাক, চরিত্র, ব্যবহারে তাকে মুসলমানই বলা যাবে না। যেমন বলে দিই, মুসলমান যে হবে প্রকৃত মুমিন হবে, মিথ্যা কথা বলবে না। মুসলমান কারোর হক মেরে খাবে না। মুসলমান সুদ খেতে পারে না। মুসলমান চুরি করতে পারে না। মুসলমান দাড়ি মারতে পারে না। মুসলমান ধোকা দিতে পারে না। মুসলমান মদ পান করতে পারে না। মুসলমান গাঁজা খেতে পারে না। মুসলমান সুদ খেতে পারে না। মুসলমান লটারি কাটতে পারে না। মুসলমান জিনা করতে পারে না। কতগুলো বললাম, হিসেব করলে আপনি আঙ্গুল দিয়ে ঘুরলে 20 পেরিয়ে যাবে। এতগুলো, এইগুলো সব শয়তানের কাজ আর বেঈমান কাফেরদের কাজ। আমাকে অনেকজন গালি দেয় ইউটিউবে, ফেসবুকে, আমার দুঃখ নাই। আমি দোয়া করি আল্লাহ তুমি এদিকে হিদায়াত দাও, অন্য কিছুই না। এটাই আমার কাছে হাতিয়ার, আমার কাছে গালি নেই। যেহেতু যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, বুখারী শরীফের রওয়ায়েতে আছে মুনাফিকদের একটা আলামতের মধ্যে বড় আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করে।
দ্বিতীয় নম্বর আলামত, তারা মিথ্যা কথা বলে। তৃতীয় নম্বর আলামত, তারা আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত বলে দিই, আপনি বিদেশে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, আমাকে বললেন ভাই এই টাকাটা তোমার কাছে রাখো, আমি ফিরে এসে নেবো। আমাকে 1 লাখ টাকা দিয়ে গেলেন রাখতে। আমানত তার হচ্ছে সে যে ওই টাকার বান্ডিলটাই রেখে দিবে তার জন্য, যেহেতু সে খরচা করার আমাকে হুকুম দেয়নি। আর সে যদি বলে তুমি খরচা করবে এখান থেকে, আমি আসবো তখন তুমি আমাকে ঠিক দিয়ে দিবে, তাহলে খরচা করতে পারবে। আর সে যদি বলে এটা এইভাবেই রেখে দিবি, আমি ফিরে এসে নেবো, ওখান থেকে 1 টাকা খরচা করাও হচ্ছে আমানতের খেয়ানত। আমানতের খেয়ানত এটা মুনাফিকদের লক্ষ্য। আপনাকে বলে দিই, কুকুরের কিছু এমন গুণাবলী আছে যেগুলো মানুষের মধ্যে যদি চলে আসে সেই মানুষটা মুমিন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর সেটা হচ্ছে ওয়াফাদারি। কি বললাম? ওয়াফাদারি, মালিকের জন্য প্রাণ দেওয়া, এই ওয়াফাদারি আছে। আমাদের দেশে যদি কর্মচারী রাখেন, সে যদি সুযোগ পায় তা মালিকের বীজ মারবে। ঠিক বলছি না ভুল বলছি? তাকে যদি বলেন এই আমি বাড়িতে আছি, দোকানে কিছু মাল বিক্রি কর, এমনি আমাদের দেশের দোকানিরা সিসি ক্যামেরা লাগিয়েছে, প্রায় দোকানে এখন সিসি ক্যামেরা আছে না নাই? আছে। তার ঘরের লোকের কারণে লাগিয়েছে। শুধু তাই নয়, যতগুলো লরি চলছে, ট্রাক, নতুন কোম্পানি যতগুলো ট্রাক বার করছে, সেখানে জিপিএস চিপস লাগিয়ে দেওয়া হচ্ছে, চিপ। তা না হলে কি হচ্ছিল জানেন? ড্রাইভার গোটা গাড়ি চুরি করে বিক্রি করে দিল, দিয়ে বললে হাইজ্যাক হয়ে গেছে, চোররা কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। ওই চিপটার মাধ্যমে গাড়িটা কোন জায়গায় আছে, কোথায় আছে। আমি যে চার চাকাটা কিনেছি, নিয়ে এসেছি, BS6 এর গাড়ি, আমি যদি বাড়িতে ঘুমিয়ে যাই আর আমার ড্রাইভার যদি মনে করে গাড়িটা নিয়ে আমি অন্য জায়গায় চলে যাব, ধরা পড়ে যাবো। আমার মোবাইলের সঙ্গে সঙ্গে মেসেজ আসবে, আপনার গাড়ি বেরিয়ে গেছে, অমুক জায়গায় ছুটছে। এমন অ্যাপস আছে আমার কাছে। বক্সগুলো তো চালুই হয়নি। বক্স চালু হয়েছে? একটা বক্সও চলে না। আমার ভাই, ইসলাম এত সুন্দর, Islam is the safety. ইসলামে কোন রকমের হারাম কাজের স্বীকৃতি ইসলাম দেয়। আপনাদেরকে বুঝিয়ে দিই, আজকে আমি গাড়িতে আস্তে আস্তে একটা বক্তব্য শুনছিলাম, যদিও বক্তব্যটা 3 বছর আগেকার, কারোর একজন আমাদের দেশেরই একটা মেয়ে এমপি পশ্চিমবাংলা, সেই মেয়েটার বক্তব্য শুনছিলাম, আমার গায়ে লাগতো, কিন্তু সে নাম নিয়েছে উলামাদের, উলামাদের। রবিশ কুমার বলে একটা অ্যাঙ্কার আছে, আজ কি আদালত, যেখানে সকলকে ডাক দেয়, আর্টিস্ট দিকে, প্লেয়ার দিকে, মৌলবি দিকে ডাক দেয়, প্রশ্ন করে, आप ये बात क्यों कहे, आप ये से क्यों कहे, ये ঠিক है কি গলত है। তো ওখানে দেখলাম আমাদের দেশে 3 বছর আগে একটা মেয়েকে, নায়িকাকে ডেকেছে, দুজন নায়িকা বসে আছে, একজন এমএলএ একজন এমপি আমাদের দেশে। নামটাও করে দিই, আমি ভয় খাই না আল্লাহকে ছাড়া কেউ। একজনের নাম হচ্ছে মিমি চক্রবর্তী, একজনের নাম হচ্ছে নুসরাত জাহান। নুসরাত এমপি না এমপি নয়, জানেন তো আপনারা, পার্লামেন্টের মেম্বার এমপি। তেনাকে প্রশ্ন করা হচ্ছে যে आप जो सिंदूर लगाई है, हाथ में साका पहनी है, ये तो इस्लाम में उलामाए देवबंद कहते हैं ये गलत है, ये इस्लाम के बाहर है, तो आप क्या कहती हैं? সে উত্তর দিচ্ছে, ধর্ম সে ইসকা क्या लेना देना। আপনাদের এমপি, আপনাদের বলবো, আমার লয়, আমি মানি না, আপনাদের এমপি তিনি উত্তর দিচ্ছেন যে इससे धर्म का क्या लेना देना, मैं सिंदूर पहनूं या ना पहनूं ये तो अलग बात है। और तो बोले फिर तो आप बोले हम तो मोहब्बत करते हैं, हर धर्म से मोहब्बत करते हैं। সে গর্ব করে বলছে हमारे बाप एक हाजी साहब, हमारा बाप হাজি সাহেব। বায়ানটা কালকেই পাবেন, আমার বায়ানটার সঙ্গে তার বায়ান ম্যাচিং থাকবে, দেখতে পাবেন, তারটাও শুনতে পাবেন, আমারটাও শুনতে পাবেন। আজকে তো আপনারা খুলে দেখতে পাবেন না, কালকে দেবেন, ইউটিউবে শুনবেন, মোল্লা ইয়াসিন অফিসিয়াল চ্যানেল খুলবেন, শুনতে পাবেন, সেও শুনবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, তুমি হাজি সাহেবের বিটি হও আর মৌলবীর বিটি হও, পীরের বিটি হও আর গাজীর বিটি হও, আর তুমি পাইগাম্বারের বিটি হও, ভালো করে শুনবে। তুমি তো দূরের কথা, কোরআনকে জিজ্ঞেস করো, যদি কোরআন জানা থাকে কোরআন খুলে দেখো, লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামে দিবে,
নূহ নবীর বিবিকে জাহান্নামে দেওয়া হবে।
তো তুমি কোন হাজির বিটি বেঁচে যাবে? বুঝতে পারেননি আমার কথাটা? তুমি হাজির বিটি বলে তুমি বিরাট ব্যাপার তোমার, তোর বাপ হাজি নয়, এটা পাজি। আমার কাছে অরিজিনাল হাজি হলে আর মুমিন হলে।